নমস্কার বন্ধুরা, এনপি চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে নিচ্ছি শলা কচু কীভাবে রান্না করেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তরকারিটা কত সুন্দর হয়েছে, তার জন্য আমি এই যে কয়েকটা শলা কচু নিয়েছি, আমাদের ক্ষেতেরই তুলে নিয়েছি। রান্না করব, দেখি কয়টা কাটতে পারি। কেটে নিচ্ছি, আমি গোটা গোটা করে নিচ্ছি এরকম। এই যে এরকম গোটা গোটা করে নিয়েছি, ডুমো ডুমো করে সবগুলো কেটে নিয়েছি। এর চেয়েও বড় করা যায়, তো আমি এই সাইজটাই করেছি, এর চেয়েও ছোটো করাও যায়। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জল গরম হয়ে গেছে, কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঢেলে দিচ্ছি কড়াইয়ে, একটু ভাপিয়ে নেব পাঁচ সাত মিনিটের জন্য ভাপিয়ে নেব। যে ভাপানো হচ্ছে, ঢেকে দিয়েছি। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। সয়াবিনগুলো আমি ভেজে নেব, আমি সয়াবিন দিয়ে রান্না করব। তো এই সয়াবিনটাকে ভেজে নিচ্ছি আগেই। সয়াবিনটাকে আগে ভালোভাবে ভেজে নেব, লবণ হলুদ দিয়ে ভেজে নামিয়ে নেব। হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে দিলে কি হয়, সয়াবিনের যে একটা আলাদা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকে না। ওই কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, সয়াবিন ভেজে নামিয়ে নিয়ে আবার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কুচানো রসুন। রসুন পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এরপর একটু জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব আদা রসুন পেঁয়াজটাকে। দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেন তো কতটা তেল ছেড়ে দিয়েছে, সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভাপিয়ে রাখা শোলা কচুগুলো দিয়ে দেব। আমি এগুলো ভালোভাবে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
হ্যালো।
এগুলো ভাপানো তো,
দশ দশ মিনিট পনেরো মিনিট আগে ফোন দিতে হবে। হ্যাঁ।
একটু হালকা একটু জল দিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু ভাপানো ছিল অল্প একটু সিদ্ধ করে নেবো আর একটু, ওই জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢেকে দেবো দুই তিন মিনিটের জন্য। ঢাকনা তুলে নিয়েছি, জলটা শুষে নিয়েছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেস্তা, কাজু বাদাম পোস্ত বাটা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে সবগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তাহলে চারটে দশ মিনিট আগে ফোন দিতে।
এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি।
হ্যালো। আরে ওই জায়গা থেকে নামিয়ে ওই যে ওই যে তুলছে, তাহলে অনলাইন লোক আছে না, ওই শফিকুলের নামে দেন।
এখন দিয়ে দিচ্ছি জল, জলের জল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা রুটি বা রুটির সঙ্গে ভাতের সঙ্গে যা যা কিছুর সঙ্গে খেতে পারেন, সবটার সঙ্গে খাওয়া যাবে।
আপনারা এরকমভাবে একবার খেয়ে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন। এখন সয়াবিনগুলো ভাজা সয়াবিনগুলো সব দিয়ে দিলাম। যে মাছ দিয়েও রান্না করা যাবে। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। কত কেটে কত সুন্দর কালার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন।